এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। ধুরাইল ইউনিয়ন আমার প্রিয় ইউনিয়ন, ধুরাইল ইউনিয়ন আমার সবচাইতে মানে কাছের ইউনিয়ন। আমি এই কারণে বলবো, কারণ আমি ধুরাইল ইউনিয়ন নিয়ে অনেক বেশি কাজ করেছি অতীত দিনে। ধুরাইল ইউনিয়নের নেতৃবৃন্দ অনেক বেশি আন্তরিক এবং ধুরাইল ইউনিয়ন কিছুটা হলো অবহেলিত। সবকিছু মিলিয়ে আমার কাছে ধুরাইল ইউনিয়নটি খুবই প্রিয় একটি ইউনিয়ন এবং এই ইউনিয়নের মানুষের জন্য আমি ব্যক্তিগতভাবে যদি কিছু করতে পারি তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। আর এখানে এই শারদীয় দুর্গাপূজার এই উৎসবে যে সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং যারা এই আয়োজন করেছেন তাদের প্রত্যেকে আবারও ধন্যবাদ দিচ্ছি। এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আমরা কিন্তু আপনাদেরকে যেটা বলতে চাই, ইভেন আমার ভালো লাগছে প্রশাসন থেকেও আপনাদেরকে সহায়তা করবার জন্য যেভাবে প্রশাসন, আমি বিভিন্ন এই মাদারীপুর 2 আসনে প্রায় 450-র মতো এই পূজা মণ্ডপ আছে। আমার ইচ্ছে ছিল প্রতিটা পূজা মণ্ডপে আমি যাব, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করব, তাদেরকে আশ্বস্ত করব, তাদের কথা শুনবো এবং আমি নিজে দু একটি তাদের সাথে কথা বলবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যেমন মোশাররফ ভাই, ফারুক সাহেব, মুজিবুর ভাই এবং আমাদের জামাল, ওরা বারবার করে বলতেছিল যে আপা 7টার পরে আসবেন। এরকম প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু তাদের আবেদন ছিল যে আপনারা সবাই সন্ধ্যার পরে আসবেন। তো সন্ধ্যার পর থেকে যেমন গতকালকে আমরা মানে বেশ কিছু ইউনিয়ন, যেমন কবিরাজপুর, পাইকপাড়া, কদমবাড়ি এবং খালিয়া ইউনিয়নে গিয়েছিলাম। সেই সমস্ত ইউনিয়ন ঘুরে ঘুরে পরে বাসায় কিন্তু ফিরেছি রাত 3টার সময়। ঠিক একইভাবে আজকে দরকার হলে ভোর করে দিব, তারপরও প্রতিটা পূজা মণ্ডপে যেয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে চাই এবং আশ্বস্ত হতে চাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমরা ব্যক্তিগতভাবেও চিন্তা করি, সেটা হচ্ছে যে হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকতে চাই, হিন্দু মুসলমান ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশ গড়তে চাই। অর্থাৎ আমরা এই দেশের সকলে নাগরিক এবং একজন নাগরিক হিসাবে মুসলমান সম্প্রদায় যেভাবে যেই ধরনের সুযোগ সুবিধা পাবে, ঠিক একইভাবে সুযোগ সুবিধা কিন্তু তা দিতে হবে আমার হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের কিংবা বৌদ্ধ ভাইদের, অন্যান্য সম্প্রদায়ের চাকমা, বার্মা যারা আছে তাদের প্রত্যেকের অধিকার আমরা নিশ্চিত করতে চাই। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু আপনারা জানেন জাতীয়তাবাদী দলটি গঠন করেছিলেন একটা বিশাল উদ্দেশ্য নিয়ে, ইচ্ছা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে। যে কারণে এই জাতীয়তাবাদী দল কিন্তু সারা পৃথিবীতে একটি রোল মডেলে পরিণত হয়েছে। সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে জাতীয়তাবাদী দলটি হচ্ছে একটা মধ্যপন্থী দল। এই দলে যেমন ডান থাকবে তেমন বাম থাকবে, যেমন সামনের লোক থাকবে তেমন পিছনের লোক থাকবে, যেমন হিন্দু ভাইরা থাকবে ঠিক একইভাবে মুসলমান ভাইরা থাকবে, যেমন তেমন করে খ্রিস্টান ভাইরা থাকবে, বৌদ্ধ ভাইরা থাকবে। অর্থাৎ আমাদের সমাজের যত ধরনের নাগরিক আছে প্রত্যেকেই যেন স্বাধীনভাবে জাতীয়তাবাদী দলটি করতে পারে, সেই কারণে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয়তাবাদী দলটি গঠন করেছিলেন। এই কারণেই দেখেন এই দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দলের উপরে এত অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ হয়েছে, কিন্তু জাতীয়তাবাদী দলটি হচ্ছে ফিনিক্স পাখির মতো। যতই এই দলটি ছোট করতে চেয়েছে, যতই এই দলটি নিঃশেষ করতে চেয়েছে, ততই যেন এই দলটি আরো সমুদ্র থেকে মহাসমুদ্রে পরিণত হয়েছে। কাজেই আমরা হচ্ছি সেই সৌভাগ্যবান দলের একজন কর্মী। সেই হিসাবে আপনাদের কাছে এসে শারদীয় দুর্গাপূজায় আপনাদেরকে স্বচক্ষে দেখে গেলাম এবং আমরা নিশ্চিত হতে চাচ্ছি। সেটা হলো, আমি জানতে চাই আপনাদের কি কোনো সমস্যা আছে? আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকলে প্রশাসন যেমন তৎপর আছে, ঠিক একইভাবে আমরা জাতীয়তাবাদী দলও কিন্তু একইভাবে আমরা তৎপর আছি আপনাদের সর্বাত্মক সহযোগিতা দেওয়ার জন্য। অর্থাৎ আমরা বলতে চাই, এখানে যেমন মাদারীপুর সদর থানার ওসি সাহেব ছাড়াও আরো অনেক পুলিশ প্রশাসনের লোকজন এসেছেন এবং শ্রীনদী থানার দায়িত্বে যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি এসি সাহেবও কিন্তু এখানে এসেছেন। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আসলে মাদারীপুরটি হচ্ছে এমন একটি জেলা, যেই জেলায় অনেক পূর্ব থেকেই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে থাকে এবং একইভাবে আমরা যেমন হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, অর্থাৎ 12 মাসে 13 পূজা যেভাবে উদযাপন করা হয়, সেখানে সেই পূজা যেমন আমরা মুসলমানরা তাদের সাথে অংশগ্রহণ করে পূজাকে আরো সমৃদ্ধ করি, আরো সুন্দরভাবে উদযাপন করি, ঠিক একইভাবে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরাও কিন্তু একইভাবে আমাদের মানে বিশেষ করে ঈদ উল ফিতরের যে ঈদ এবং আমাদের যে কোরবানির ঈদ, এই দুটি ঈদও কিন্তু তারা সমানভাবে উদযাপন করে। কাজেই আমরা এই দিক থেকে ভীষণভাবে সৌভাগ্যবান। তবে কিছু যে ব্যত্যয় ঘটে না তা না। প্রথমত ব্যত্যয় ঘটেছে যে আপনাদেরকে হিন্দু সম্প্রদায় অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে আপনাদেরকে ছোট করে দেখতে চাচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আপনারা সংখ্যালঘু না, আপনারা হচ্ছেন একইভাবে সংখ্যাগুরু, যেমন ভাবে মুসলমানরা সংখ্যাগুরু, যেমন ভাবে অন্যান্য সম্প্রদায়ের যেমন সংখ্যাগুরু, ঠিক একইভাবে হিন্দু সম্প্রদায় হচ্ছে। অর্থাৎ আমরা বলতে চাই এখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু, অর্থাৎ এখানে কোনো আমরা বৈষম্য দেখতে চাই না। আমরা সকলে এক এবং আমাদের সকলের সমান অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার লড়াইয়ে জাতীয়তাবাদী দল আপনাদের সকল সময় সাথে আছে। আর একটা বিষয় হলো, আপনারা জানেন অতীত দিনে যেই জরিপগুলো এসেছিল সেখানে কিন্তু দেখা গিয়েছে হিন্দু সম্প্রদায়ের অধিকাংশ জায়গা জমি কিন্তু আওয়ামী মানে যে দলটি আছে তারা কিন্তু দখল করে নিয়েছে। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। একদিকে দেখেন আপনাদেরকে চিহ্নিত করা হয় যে আপনারা আওয়ামী লীগদের সবচেয়ে বেশি ভোট দেন, অন্যদিকে জরিপে দেখা যাচ্ছে যে আপনাদের সম্পত্তি সবচেয়ে বেশি দখল করে নিচ্ছে কিন্তু আমার আওয়ামী লীগের নেতাকর্মীরা। এটা অত্যন্ত দুঃখজনক। এইটা যাতে আগামীতে না হতে পারে সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিয়ে যাচ্ছি, আপনারা শান্তিপূর্ণভাবে এই ধুরাইল ইউনিয়নে বসবাস করবেন। আপনাদের সকল পূজা পার্বণ আপনারা সুখে শান্তিতে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা উদযাপন করবেন, জীবনযাপন করবেন। সেই ব্যাপারে যা যা করণীয় সেইটা করার জন্য আমরা প্রস্তুত আছি। এই কথাটি বলবার জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আবারও।